আসসালামু আলাইকুম গাইস, আমার দুইটা পয়সা অইছে, ওটার লাগি আমি গরিবরে দিয়ার। আর আমার দুইটা পয়সা অইছে, গরিবর হক আছে, সবর হক আছে, ধনীন্তর কাছে হক আছে, এ ধনী গরিবরে দিছরা, ওটার লাগি হক আছে। এখন আমি মানুষ তিনটা, আমি বেশি জগলিয়ার না, তিনটা আমি দিমু গরিব অকলরে, পয়লা দিমু আমি আমার বন্ধুরে, আপনারা আমার লগে থাকউক্কা। আর সবে দিবা গরিব অকলরে, তে আল্লাহর কাছে আপনারা আল্লাহর হনো গিয়া পাইবা। সকল পয়লা আমার বন্ধুরে দিয়া শুরু করিয়ার। আপনারা তো দেখরা বস্তা, বস্তা দেখিয়া তো বুঝরা, বস্তার ওজন আর আমার ওজন সমান, ওটার লাগি একটু কষ্ট। আপনারা আমার লগে থাকউক্কা, আমি বন্ধুর বাড়িত যাইয়ার। কষ্ট আর ওটার লাগি জিরাইয়ার। আর একটু জিরাইয়া বন্ধুর বাড়িত গিয়া বন্ধুরে দিয়া, আমি বন্ধুরে লইয়া গিয়া আরো দুইটা অসহায় মহিলা আছে, মহিলারে দিয়া দিমু। আপনারা আমার লগে থাকবা, ভিডিও দেখবা, like comment share করবা। বন্ধু,
বাবা।
বারো। বলতে নাই, বাড়িতে জানো কই নানি। ওগুলো আগে বন্ধু।
জানতে কি মুঠা ব্যাগ লইয়া আছো, কই রওনা দিছো?
না, তোমার ঘরো আইছি বন্ধু।
এই, এখন কিতা করতাম?
তোমার লাগি বন্ধু, আমি এই তিনটা প্যাকেট করছি, অসহায় মহিলা তোরে দিমু, আরো দুইটা আছে, অসহায় মহিলা দিমু। আর কই আর চিন্তা করে দেখি, তুমি তো কষ্ট আছো, কষ্ট আছো। একটা গরু দি তুমি চলতে পারো না, তার লাগি ওগু দিছি বন্ধু তোমারে।
আচ্ছা, ঠিক।
ওগু রাখিয়া লুসিয়াও, ও আরো দুইটা অসহায় মহিলা আছে, দিতাম। বন্ধু দিয়ে বার, ওগু তো আমার তো বার আরো বেশি।
আচ্ছা, তে তুমি দেখো, আমি তো যাই ওটা।
তুই আও।
ধরো নাও, বন্ধু দিছইন বস্তা একটা। ঈদের সালামি।
বন্ধু, আর উশিয়াও।
আইও, আও। ভাবি খুশি হইছইন।
বন্ধু, কষ্ট
ও বন্ধু, একটু উবাইবায় নি?
উবাইতাম তো। বন্ধু, বই যাও বন্ধু।
ধরো, ওটা ধরো।
আল্লাহ, আস্তে আস্তে।
আচ্ছা রে বন্ধু, শুনো।
ও বন্ধু।
তুমি আমারে যে একটা প্যাকেট দিছো আজকে নানি, জি। দিয়া কতখান যে উপকার করছো নানি, তোমারে মুখে কইয়া তোমারে ফুরাইতা পারতাম নায়। আচ্ছা রে বন্ধু, শুনো। এরে, তোমার ঘরো যদি কাপড় উপর ধোয়া লাগে নানি, আমারে লাই লাই কইলিও, আমি আলগস্ত গিয়া ধইয়া দিয়া আইমু। কিতা মুখ দিকে দিলাইলা, পিছে দি, কিতা অইলো?
বন্ধু, বড় মাইন্ড করছি বন্ধু। বন্ধু মানুষ তুমি, তুমি আমার কাপড় ধুইয়া দিতায় নি? ওতে এক কথা নি বন্ধু, কোথায়?
বাবা, যে বিপদর মাঝে যেরা যে উপকার করছো না নি, কাপড় নাই, তোমার ঘরর হকল কাম করলেও আমার কিচ্ছু অইতো না।
বন্ধু, ইটা মাথাত আনিও না। গরিবর দায় আছে ধনী অকলর লগে। বন্ধু, তো তুমি আমার উপরে দায় নাই, দাবি আছে না নি?
আছে তো।
তে আর তুমি বন্ধু আমার কাপড় কেন ধুইতা? আর বন্ধু যাইগি, বাক্কা সময় করিলছি তো। তুলা মারো। দেখছো নি? বাক্কা বাস। আও বন্ধু। গাইস অকল, মনের মাঝে শান্তি পাইয়ার। গরিব মানষরে সাহায্য করা। আমার এই আল্লাহ তৌফিক দিছইন দেখিয়া আমি মনের মাঝে শান্তি পাইয়ার। আপনারাও মিজানর লাখান দুইটা পয়সা অইলে গাইস, আপনারা ওলাখান গরিব মানষরে দিবা। বন্ধু, গাইস অকলরে কিচ্ছু কও।
বন্ধুর ই উদারতা দেখিয়া, এই আমিও মনে মনে আল্লাহর গেছে কইছি, আমারও যদি ওলা দুইটা চাইরটা পয়সা হয়, তে মানুষ গরিব অকল মানুষের দ্বারো থাকমু। আর কইতাম কিতা, এই ভিডিও আমরা করছি না, ঠিক আছে, কিন্তু দুইটা মহিলারে আমরা এই যে এই দান দিছইন, আমার বন্ধুয়ে দিছইন জানি, মহিলারা পাইয়া সিধা আক্কাতি তারা ধরছে। কারণ এই বর্তমান সময়ের মাঝে তারা এই যে দানগুনতা পাইছে নানি, তারা এটা মানে খুব তারার বেশি উপকার অইছে। আর বিশেষ কইরা আমরা এই যে টাইমে দিছি, যে সময়ে দিছি আর কি তারারে, ইগুন বেশি দোয়া পাইবা আমার বন্ধুয়ে। বন্ধু, তোমার ওলা কাম চালাইয়া যাও।
গাইস, আপনারা এলাখান গরিব মানষরে দিবা। আইজকুর মাঝে ও ভিডিও শেষ করি দিলে আপনারা আমরার পাশে থাকবা, আপনারা বালা বালা ভিডিও পাইবা, আমরার লগে থাকবা। আসসালামু আলাইকুম।